নেপালের রাজধানী কাঠমান্ডু হঠাৎ করেই অশান্ত হয়ে উঠেছে। সোমবার দুপুরের দিকে শহরের ছাত্র ও সাধারণ জনতা সরকারের বিপক্ষে আন্দোলন শুরু করলে দেশটির সরকার নিরাপত্তা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কারফিউ জারি করেছে। এই অশান্ত পরিস্থিতির কারণে আগামীকাল মঙ্গলবার কাঠমান্ডুর দশরথ স্টেডিয়ামে বাংলাদেশ ও নেপালের মধ্যকার ফিফা প্রীতি ম্যাচ সিরিজের দ্বিতীয় খেলাকে অনিশ্চয়তার মুখে পড়তে হচ্ছে। বাংলাদেশ জাতীয় ফুটবল দল বর্তমানে নেপালে অবস্থান করছে। নির্ধারিত সূচি অনুযায়ী সোমবার বিকেলে দলটি অনুশীলন করার কথা ছিল, তবে উত্থিত অশান্তি এবং নিরাপত্তার ঝুঁকির কারণে অনুশীলন স্থগিত করা হয়েছে। বাংলাদেশ দলের মিডিয়া ম্যানেজার সাদমান সাকিব জানিয়েছেন, নেপাল সময় বিকেল 3:15টায় আমাদের অনুশীলন নির্ধারিত ছিল। দুপুর 2:30টার দিকে জানানো হয় বাইরের পরিস্থিতি উত্তপ্ত, তাই নির্ধারিত সময় অনুশীলনের জন্য হোটেল থেকে বের হওয়া সম্ভব হয়নি। বর্তমানে দল নিরাপদে হোটেলে অবস্থান করছে। নেপাল দল গতকাল অনুশীলন করলেও বাংলাদেশ দল তখন বিশ্রামে ছিল। আজকের অনুশীলনও এই পরিস্থিতিতে হওয়ার সম্ভাবনা কম, ফলে দুই দলকে আগামীকালের ম্যাচে অনুশীলন ছাড়াই খেলতে হতে পারে। আগামীকালের ম্যাচ উপলক্ষে সোমবার সকালেই দুই দলের কোচ ও অধিনায়ক আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন করেছেন। অশান্ত পরিস্থিতির মধ্যে বাংলাদেশ দলের নিরাপত্তা এবং ম্যাচের সময়সূচি এখন গুরুত্বপূর্ণ প্রশ্নবিদ্ধ হয়ে উঠেছে।